তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি ফুলার নর্মদিনার জান্নাতি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি চল বাতাসউরা যখন অন্ধকারে চেয়েছিলো এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে কোন বাতাসউরা তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজে ভুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি যষ্টিমকুল মিষ্টি মকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লা বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জাল্লে আলো ধরনি মাঝে তুমি আল্লা বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জাল্লে আলো রহমতে আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি তুমি বৃষ্টি ভেজা ফুল মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি ফুলার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল